সম্মানিত ভিউয়ার্স, আমি বোঝার স্বার্থে আবার শুরু থেকে বলতেছি যে আমাদের মান দেওয়া আছে এ এর মান, বির মান, সির মান। এর মান দেওয়া আছে 1 3 4, সরি 1 3 5, বির মান 2 4 6, সির মান 3 4 5 6 7। এটার আলোকে আমাদের A intersection B union C equal to A union C intersection B union C নির্ণয় করার জন্য বলতেছে। অর্থাৎ বলছে যে এখানে মান যা হয়, মান যা হবে এটার মানও যেন তা হয়, এটা যে সত্য এটা সমান এটা সত্যতা যাচাই করার জন্য বলছে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা এর মান লিখলাম, এর মানটা আমরা লিখলাম, বির মানটা লিখলাম, সির মানটা লিখলাম। তিনোটা লেখার পর আমরা প্রথমে ওই যে বললাম যে প্রথমত ধাপে ধাপে কাজ করব কি, যে এটা হচ্ছে যে এক নম্বর কাজ, এক নম্বর ধাপ, এটা দুই নম্বর ধাপ, এটা তিন নম্বর ধাপ, এবার পুরোটা মিলে চার নম্বর ধাপ, আবার এখানে বাম ডান পাশে পুরোটা মিলে পাঁচ নম্বর ধাপ। তাহলে প্রথম নম্বর ধাপ A intersection B, A intersection বিতে এখন এর মান 1 3 5, ইন্টারসেকশন বির মান হচ্ছে যে 2 4 6, 2 4 6। তো আমরা জানি যে ইন্টারসেকশনের ক্ষেত্রে কি আসে, ইন্টারসেকশনের ক্ষেত্রে কমন উপাদান আসে, ইন্টারসেকশনের ক্ষেত্রে কমন উপাদান আসে। কমন মানে যেটা উভয় পাশে আছে সেটাই কমন, কমন উপাদান। তো আমাদের এখানে যেহেতু কমন নাই, 1 3 5 1 আছে এখানে, এখানে নাই, 2 এখানে আছে এখানে নাই, 3 এখানে আছে এখানে নাই, সুতরাং এটাও নাই, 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 যেহেতু নাই সেহেতু ফাঁকা সেট আসছে। কি আসছে? ফাঁকা সেট, মানে এটা ফাঁকা খালি রয়েছে, এটাতে কিছু নাই। এবার দুই নম্বর ধাপ A union C, A union C এর মান, এর মান ইউনিয়ন সি এর মান, অর্থাৎ এর মান এখান থেকে নিলাম ইউনিয়ন সি এর মান। এখন সি ইউনিয়নের ক্ষেত্রে আমরা জানি যে সকল উপাদান যেটা কমন সেটাও আসবে, যেটা আনকমন সেটাও আসবে, অর্থাৎ যেটা উভয় পাশে আছে সেটাও আসবে, যেটা শুধুমাত্র এক পাশে আছে সেটাও আসবে। যেমন ওয়ানটা শুধু এর মানের ক্ষেত্রে আছে, বিতে কিন্তু এটা নাই, সরি সিতে ওয়ান নেই, কিন্তু এখানে ওয়ানটাও আসছে, থ্রি এর মানে আছে, সির মানে আছে, থ্রিটাও আসছে। তো এখানে যেমন এটা নাই কিন্তু এটা চলে আসছে, থ্রি এটা আছে, থ্রিটা চলে আসছে, ফাইভ এখানে আছে, ফাইভটা চলে আসছে, ফোর শুধুমাত্র ফোর এখানে নাই, শুধু এই পাশে আছে, তার ফোরটাও আসছে, সিক্স এই পাশে নাই, এই পাশে নাই, সেভেন এই পাশে নাই, কিন্তু এই দুটোটাও চলে আসছে। সুতরাং আমাদের কমন আনকমন সবগুলাই কিন্তু কি চলে আসছে, 1 3 4 5 6 7। এবার আমাদের ধাপ 3 বি ইউনিয়ন সির কাজ। বি ইউনিয়ন সি কি, বি এর মান হচ্ছে যে 2 4 6 ইউনিয়ন সির মান হচ্ছে যে কত, 3 4 5 6 7। তো আমরা জানি ইউনিয়নের ক্ষেত্রে কি আসবে, সকল উপাদান, অর্থাৎ বির মান এটা, সির মান এটা। মান না লেখার পরে আমরা দেখব যে কোন চিহ্ন আছে, ইউনিয়ন আছে। ইউনিয়ন যদি থাকে তাহলে সকল উপাদান আসবে। যেমন 2টা এখানে আছে, এখানে নাই, অর্থাৎ সব জায়গাতে নাই, এই কারণে আমি ক্রস দিলাম, কিন্তু 2টাও আসছে, উপরে আমি টিক দিতেছি। 3 এখানে আছে, এখানে নাই, কিন্তু 3টাও কিন্তু আসবে। 4 এই জায়গাতেও আছে, এই জায়গাতেও আছে, 4টা আসছে। 6 এখানেও আছে, এখানেও আছে, 6টা আসছে, ঠিক আছে। 5 এখানে নাই, শুধুমাত্র এক জায়গায় আছে, এক জায়গায় নাই, 5টাও আসছে, 7 এখানে নাই, শুধু এখানে, তারপর 7টাও আসবে। অর্থাৎ সব মানগুলো আমাদের এখানে আসবে। অর্থাৎ আমাদের ধাপ 1, ধাপ 2, ধাপ 3 শেষ। এবার আমাদের আসল মূল পয়েন্ট যেটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ। বাম পক্ষের কাজ কি? বাম পক্ষ A intersection B union C, A intersection B union C আমরা যখন লিখলাম, এ ইন্টারসেকশন বির মান কি পেলাম আমরা? এ ইন্টারসেকশন বির মান পেলাম আমরা ফাঁকা সেট। এই ইন্টারসেকশন বির মান পেলাম আমরা কি? ফাঁকা সেট। ইউনিয়নের ইউনিয়ন। এবার সির মান কত? 3 4 5 6 7, 3 4 5 6 7 লিখলাম। তো আমরা জানি যে ইউনিয়নের ক্ষেত্রে কি আসে? সকল উপাদান। তো সকল উপাদান তার মানে যেহেতু এখানে নিশ্চয় কিছু উপাদান যেহেতু আছে, আর ফাঁকা চিহ্নটা আসবে না, ফাঁকা সেটটা আর আসবে না, সুতরাং 3 4 5 6 7টাই আসছে। এটাই হচ্ছে যে আমাদের বাম পক্ষের মান পেলাম। এখন ডান পক্ষের মান যদি আমাদের এটা হয় তাহলে আমাদের অঙ্কটা মিলবে, না হয় মিলবে না। আচ্ছা, এবার ডান পক্ষ, ডান পক্ষ কি বলছে? A union C intersection B union C. এখন এ ইউনিয়ন সির মান লিখলাম কত? এ ইউনিয়ন সির মান আমরা এখানে পেলাম A union C 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। Intersection intersection B union সির মান কত পেলাম? বি ইউনিয়ন সির মান পেলাম 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7। অর্থাৎ আমরা দোনোটার মান কিন্তু আমরা লিখলাম, কিন্তু ইন্টারসেকশনের ক্ষেত্রে কমন উপাদান, এখানে কমন উপাদান যেহেতু আসবে, কমন কি আছে? এই জিনিসটা কমন নাই, 1টা কমন নাই, 2টা কমন নাই, কিন্তু 3 4 5 6 7 এখানেও আছে 3 4 5 6 7, 3 4 5 6 7। তো আমরা বাম পক্ষের মান কত পেলাম? 3 4 5 6 7। ডান পক্ষের মান কত পেলাম? 3 4 5 6 7। এজন্য আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। ধন্যবাদ।